আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হামাসের হৃদয়হীন শুদ্ধি অভিযানে আতঙ্ক, গাজায় মোসাদের কয়েকজন গুপ্তচরকে ফাঁসি দিল হামাস। গাজায় হামাস বিরোধী বিশাল বিক্ষোভ, ষড়যন্ত্র নাকি অন্য কিছু, কি বার্তা দিচ্ছে? শতাধিক প্রাণহানির সংখ্যা, মিয়ানমার থাইল্যান্ড ভূমিকম্পে নিহত ছাব্বিশ, ব্যাংককে তীব্র ভূমিকম্পে ধসে পড়ল ত্রিশ তলা ভবন, নিখোঁজ তেতাল্লিশ। যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরনো সম্পর্কের দিন শেষ, কানাডার প্রধানমন্ত্রী। আঠারোশো ষাট সাল থেকে গ্রিনল্যান্ড দখলের ষড়যন্ত্র করছে যুক্তরাষ্ট্র, সতর্ক করলেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজা ইসরায়েলের ক্রমাগত টার্গেটেড হামলার পর হামাস তাদের অভ্যন্তরে গুপ্তচর বা মোসাদ এজেন্টদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে। সাম্প্রতিক প্রতিবেদনে জানা গেছে, হামাসের নিরাপত্তা বাহিনী বেশ কয়েকজন সন্দেহভাজন মোসাদের গুপ্তচরকে গ্রেপ্তার করে দ্রুত বিচারের পর মৃত্যুদণ্ড কার্যকর করেছে। এই শুদ্ধি অভিযান গাজা জুড়ে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। হামাসের শুদ্ধি অভিযানের সবশেষ খবর জানাচ্ছেন সিদ্দিকুর রহমান।
সূত্রে জানা গেছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে যোগাযোগের অভিযোগে হামাসের নিয়ন্ত্রণাধীন গাজায় বেশ কয়েকজন মোসাদ এজেন্টকে আটক করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজনকে বিপ্লবী আদালতে দ্রুত বিচার করে গুলি ও ফাঁসির মাধ্যমে হত্যা করা হয়েছে। হামাসের অভ্যন্তরীণ সূত্রে দাবি করা হয়েছে, এই মোসাদ গুপ্তচরদের তথ্যের ভিত্তিতেই ইসরায়েল হামাস নেতাদের সঠিক অবস্থান টার্গেট করে হত্যা করতে পেরেছে। এই শুদ্ধি অভিযানের ফলে হামাসের বিভিন্ন স্তরের নেতা এবং যোদ্ধাদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকেই আশঙ্কা করেছেন যে তাদের মধ্যেই আরও মোসাদ বা ইসরায়েলি গোয়েন্দা এজেন্ট লুকিয়ে থাকতে পারে। হামাসের নিরাপত্তা বাহিনী এখন কঠোর নজরদারি ও তথ্যের ভিত্তিতে হামাসের নিরাপত্তা বাহিনী এখন আরও নজরদারি ও তথ্যের ভিত্তিতে আরও গ্রেফতার চালাচ্ছে। ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা বাহিনী গাজায় তাদের টার্গেটেড হামলার সাফল্যের পেছনে গাজায় মোসাদ গুপ্তচর নেটওয়ার্কের ভূমিকা রয়েছে বলে মনে করা হচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে হামাসের একাধিক উচ্চপদস্থ নেতা, সামরিক কমান্ডার এবং গোয়েন্দা কর্মকর্তাদের হত্যা করা হয়েছে, যা ইঙ্গিত দেয় যে ইসরায়েলের হাতে হামাসের গোপন তথ্য রয়েছে। এই পরিস্থিতিতে হামাস কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে যোগাযোগ নিষেধাজ্ঞা। হামাস যোদ্ধাদের মধ্যে যোগাযোগ সীমিত করে দেওয়া হয়েছে। অভ্যন্তরীণ শুদ্ধি অভিযানের মাধ্যমে সন্দেহভাজনদের দ্রুত বিচার ও শাস্তি দেওয়া হচ্ছে। নিয়ন্ত্রণ আরও কঠোর করার মধ্য দিয়ে গাজায় চলাচল ও সমাবেশে কড়া নজরদারি চালানো হচ্ছে। মানবাধিকার সংগঠনগুলো হামাসের এই বিপ্লবী বিচার ও গুপ্তচর সন্দেহে নির্বিচারে হত্যার নিন্দা জানিয়েছে। তবে হামাস দাবি করছে এটি তাদের আত্মরক্ষামূলক ব্যবস্থা এবং ইসরায়েলি গোয়েন্দা কার্যক্রম বন্ধ করার জন্য অপরিহার্য।
গাজায় হামাস বিরোধী বিশাল বিক্ষোভ ষড়যন্ত্র নাকি অন্য কিছু, কি বার্তা দিচ্ছে? গত কয়েকদিনে গাজা ভূখণ্ডে হামাসের বিরুদ্ধে বিক্ষোভ অনেককেই অবাক করেছে। বিশ্লেষকরা এই বিক্ষোভকে স্বতঃস্ফূর্ত বা খাঁটি বলে মনে করতে দ্বিধা বোধ করছেন, কারণ দশক ধরে হামলার কঠোর হাতে গাজার শাসন করেছে এবং যে কোনো ধরনের ভিন্ন মত দমন করেছে। তাই বিরল এই আন্দোলন কি স্বতঃস্ফূর্ত নাকি এটি কোনো বিশেষ কৌশলের অংশ, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকের মধ্যে। বিস্তারিত সিদ্দিকুর রহমানের প্রতিবেদনে।
উত্তর গাজার বেইত লাহিয়ায় এই বিক্ষোভের সূত্রপাত হয়। সাধারণত গাজায় প্রতিবাদ মানেই ইসরায়েল বিরোধী স্লোগান, কিন্তু এবারের বিক্ষোভের অন্যতম ব্যতিক্রম ছিল সরাসরি হামাস বিরোধী স্লোগান, যেখানে বিক্ষোভকারীরা চিৎকার করে বলছিলেন হামাস গেট আউট। গাজায় হামাসের দীর্ঘ আঠারো বছরের শাসনে এমন স্লোগান অভূতপূর্ব। বিক্ষোভকারীরা হামাস নেতাদের সমালোচনা করেছেন, বিশেষত হামাস নেতা ওসামা হামদানকে লক্ষ্য করে স্লোগান দিতে দেখা গেছে। বন্দি বিনিময়ের মাধ্যমে যুদ্ধের অবসান চেয়েও স্লোগান দিতে শোনা যায়, যা ইসরায়েলি জিম্মিদের ইঙ্গিত করছিল। তবে প্রথমের দিকে হামাসের শীর্ষ নেতারা এই বিক্ষোভকে অস্বীকার করার চেষ্টা করেন। হামাসের নেতা হামদান দাবি করেন এই বিক্ষোভ ইসরায়েল কর্তৃক সংগঠিত। অন্যদিকে হামাসের আরেক নেতা বাসেদ নাইম কাতারের আল আরবি টেলিভিশনকে বলেন, এই বিক্ষোভের কিছু স্বার্থান্বেষী মহল প্রভাব বিস্তার করেছে, যাতে হামাসের বিরুদ্ধে জনমত তৈরি করা যায়। হামাস চায় জনগণের প্রতিরোধ সংগ্রামকে তাদের সঙ্গে একাকার করে দেখাতে, ফলে যে কোনো হামাস বিরোধী আন্দোলনকে তারা ইসরায়েলের সহায়ক শক্তি হিসেবে চিত্রিত করতে চায়। হামাস ও আল জাজিরার মতো তাদের ঘনিষ্ঠ সংবাদ মাধ্যমগুলো প্রথমে এই বিক্ষোভ এড়িয়ে যায়। তারা ইসরায়েল বিরোধী স্লোগানগুলোকে গুরুত্ব দিয়ে প্রচার করে এবং হামাস বিরোধী বক্তব্য পুরোপুরি এড়িয়ে যায়। অবশ্য শেষ পর্যন্ত আল জাজিরা স্বল্প সময়ের জন্য বিক্ষোভের কথা স্বীকার করলেও এর অর্থ এবং প্রভাব নিয়ে কোনো বিশ্লেষণ করেনি। প্রবাসী গাজাবাসী এবং হামাস বিরোধী ব্লগার হামজা আল মাসরি এই বিক্ষোভের ভিডিও প্রচার করেছেন। তিনি বলেন, গাজার মানুষের কণ্ঠরোধ করা হয়েছিল আঠারো বছর ধরে, এবার তারা মুখ খুলেছে। এই ভিডিও প্রকাশের পরেই তিনি হামাসের পক্ষ থেকে হত্যার হুমকি পাচ্ছেন। তবে এই আন্দোলনকে ইসরায়েলের সঙ্গে শান্তি স্থাপনের আহ্বান বলে মনে করা যাবে না। গাজার অধিকাংশ মানুষ এখনও প্রতিরোধের ধারণাকে সমর্থন করেন এবং হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড এখনও তাদের কাছে নায়ক। তবে এই বিক্ষোভ মূলত হামাসের প্রশাসনিক শাসনের বিরুদ্ধে, যা গাজার জনগণের দুঃখ দুর্দশার জন্য দায়ী। ইসরায়েলও এই বিক্ষোভে কিছুটা হতচমকিত হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসরায়েল কাটস গাজাবাসীদের আহ্বান জানিয়েছেন, বেদ লাহিয়ার জনগণের কাছ থেকে শিক্ষা নিন, হামাসের পতনের দাবি তুলুন। কিন্তু এই আহ্বান হামাসের জন্য আরও একটি সুযোগ এনে দিতে পারে, যেখানে তারা বিক্ষোভকারীদের ইসরায়েলের দোসর হিসেবে চিত্রিত করবে এবং কঠোরভাবে দমন করবে।
শুক্রবার দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তিশালী এক ভূমিকম্প আঘাত হেনেছে, যার ফলে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে একটি নির্মাণাধীন ভবন ধসে পড়ে এবং মিয়ানমারের মান্দালাই শহরে বেশ কয়েকটি ভবন ভেঙে পড়ে অন্তত ছাব্বিশ জনের প্রাণহানি ঘটেছে। স্থানীয় গণমাধ্যমের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে।
তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি জানিয়েছে, ভূমিকম্পে মিয়ানমারে অন্তত পঁচিশ জন এবং থাইল্যান্ডে একজন নিহত হয়েছেন। ব্যাংককে একটি বহুতল ভবন ধসে তেতাল্লিশ জন আটক পড়েছেন বলে জানিয়েছে থাই পিবিএস। তীব্র ভূমিকম্পে রাজধানী ব্যাংককে নির্মাণাধীন তিরিশ তলা একটি নির্মাণাধীন ভবন ধসে পড়েছে। পুলিশ এবং চিকিৎসাকর্মী সূত্রে জানা গেছে, ভবনে কর্মরত তেতাল্লিশ জন শ্রমিক নিখোঁজ হয়েছেন। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, প্রথম ভূমিকম্পের বারো মিনিট পর মিয়ানমারে ছয় দশমিক চার মাত্রায় আরেকটি ভূমিকম্প হয়। এদিন তীব্র কম্পনে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের চাতুচাক জেলায় একটি নির্মাণাধীন তিরিশ তলা ভবন ধসে পড়ে। এতে একজন নিহত হয়েছেন এবং আরও অন্তত তেতাল্লিশ জন ধ্বংসস্তূপে আটকা পড়েছেন। মিয়ানমারের টাঙ্গু শহরের একটি মঠ ধসে পাঁচজন বাস্তুচ্যুত শিশু নিহত হয়েছেন বলে জানিয়েছে ইলেভেন মিডিয়া গ্রুপ। এছাড়া মান্দালয় অঞ্চলে শুক্রবারের জুমার নামাজের সময় শেদ ফো সিং মসজিদ ধসে অন্তত বিশ জন প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে খিতথিত মিডিয়া। একজন উদ্ধারকর্মী বলেন, আমরা নামাজ পড়ছিলাম, তখনই ভবনটি ধসে পড়ে। অন্তত তিনটি মসজিদ ধ্বংস হয়েছে, অনেকে আটকা পড়েছেন এবং এখনও পর্যন্ত বিশ জন মারা গেছেন। তবে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। ভূমিকম্পে ঐতিহাসিক মান্দালয় অঞ্চলের আভা সেতু ধসে পড়েছে এবং মান্দালয় প্রাসাদও ক্ষতিগ্রস্ত হয়েছে। মিয়ানমারের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এনআরটিভি জানায়, সাংগাই, মান্দালয়, মাওয়ে, উত্তর পূর্ব শান রাজ্য, নেপিদো কাউন্সিল এলাকা এবং বাগো অঞ্চলের জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। থাইল্যান্ড ও ব্যাংককে জরুরি এলাকা ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে থাই পিবিএস নিউজ। ভূমিকম্পের কারণে থাইল্যান্ড স্টক এক্সচেঞ্জের লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে থাই এনকোয়ারার। মিয়ানমারের রাজধানী নেপিদোর একটি প্রধান হাসপাতালে বহু আহত ব্যক্তিকে নেওয়া হয়েছে বলে জানা গেছে। ভূমিকম্পের ফলে মোবাইল নেটওয়ার্কও সমস্যা দেখা দিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম প্রকাশিত ছবিতে ভবন ও সড়কের ব্যাপক ক্ষয়ক্ষতি দেখা যায়।
যুক্তরাষ্ট্র কানাডা পুরনো সুসম্পর্ক আর নেই। অর্থনীতি, নিরাপত্তা ও সামরিক সহায়তার ক্ষেত্রে দুই দেশের মধ্যে যে সম্পর্ক ছিল তা এখন অতীত। গতকাল বৃহস্পতিবার অটোয়ায় মন্ত্রিসভার বৈঠকের পর সংবাদ সম্মেলনে এ কথা বলেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। আগামী আঠাশ এপ্রিল কানাডায় অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচন। ভোটের লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে ট্রাম্পের এই শুল্ক। শুল্ক মোকাবিলায় কোন দল কেমন পদক্ষেপ নিতে চাইছে এবং তা কতটা বাস্তবসম্মত, এসব কাজ করছে ভোটারের টানা প্রভাব হিসেবে। সব দলই এখন তাদের প্রচার অভিযানে এই ইস্যুতে জোর দিচ্ছে। বিস্তারিত প্রতিবেদনে।
বিবিসির প্রতিবেদনে প্রধানমন্ত্রী কার্নির বরাত দিয়ে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত শুল্কের মুখে কানাডাকে নিজের অর্থনীতিকে মৌলিকভাবে পুনর্বিবেচিত করতে হবে। এ সময় যুক্তরাষ্ট্রের উপর পাল্টা শুল্ক আরোপের হুঁশিয়ারিও দেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, ওয়াশিংটনের উপর পাল্টা শুল্ক আরোপ করবে অটোয়া, যা যুক্তরাষ্ট্রের উপর সর্বোচ্চ প্রভাব ফেলবে। এর আগে গত বুধবার যুক্তরাষ্ট্রে আমদানি করা গাড়ি এবং যানবাহনের যন্ত্রাংশের উপর পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প এবং বলেন, এটি স্থায়ী সিদ্ধান্ত। যুক্তরাষ্ট্রে গাড়ি রপ্তানিকারক শীর্ষ দেশগুলোর মধ্যে রয়েছে মেক্সিকো, কানাডা, দক্ষিণ কোরিয়া, জাপান ও জার্মানির মতো ওয়াশিংটনের ঘনিষ্ঠ অংশীদার ও মিত্র। তাই ট্রাম্পের এই ঘোষণায় স্বভাবতই ক্ষুব্ধ দেশগুলো। ঘোষণার পর সেদিনই প্রতিক্রিয়া জানান কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি।
এই পদক্ষেপকে কানাডার শ্রমিকদের উপর সরাসরি আঘাত বলে অভিহিত করেন তিনি। গতকাল বৃহস্পতিবার সংবাদ সম্মেলনেও এই ইস্যু উঠে আসে। উনিশশো পঁয়ষট্টি সালে কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে যানবাহনের যন্ত্রাংশ নিয়ে একটি চুক্তি হয়, যেটিকে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চুক্তি বলে উল্লেখ করেন কার্নি। বলেন, ট্রাম্পের শুল্কনীতির কারণে এটাই শেষ। তবে মার্কিন শুল্ক সত্ত্বেও কানাডা একটি টেকসই গাড়ি শিল্প ধরে রাখতে পারবে বলে আশাবাদী নেতা। তিনি বলেন, সরকার ও ব্যবসায়ী সম্প্রদায় যদি একসঙ্গে কাজ করে তাহলে এই শিল্পের পুনর্গঠন অসম্ভব নয়। তিনি জোর দিয়ে বলেন, কানাডাকে এমন একটি অর্থনীতি গড়ে তুলতে হবে যা কানাডীয়রাই নিয়ন্ত্রণ করবে। এর জন্য অন্য অংশীদারদের সঙ্গে বাণিজ্য সম্পর্ক পুনর্বিবেচিত করতে হবে উল্লেখ করে তিনি আরও বলেন, কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে শক্তিশালী বাণিজ্য সম্পর্ক বজায় থাকবে কিনা তা এখন অনিশ্চিত।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেছেন, গ্রিনল্যান্ড দখলের জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে পরিকল্পনা করে আসছে। বিশ্বের বৃহত্তম দ্বীপটিকে ঘিরে চলমান উত্তেজনাকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত। বৃহস্পতিবার আন্তর্জাতিক আর্কটিক ফোরামে বক্তৃতা দেওয়ার সময় পুতিন ডেনিশ আধা স্বায়ত্তশাসিত অঞ্চলটির চারপাশে চলমান উত্তেজনা এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ডকে নিয়ন্ত্রণ নেওয়ার হুঁশিয়ারির বিষয়ে কথা বলেন।
আগের দিন ট্রাম্প আবারও গ্রিনল্যান্ডের প্রসঙ্গ টেনে দাবি করেন, পৃথিবীর একটি বৃহৎ অংশকে সঠিকভাবে রক্ষা করার জন্য দ্বীপটির মার্কিন মালিকানা প্রয়োজন। এটি করলে ডেনমার্ক সহ সার্বজনীনভাবে উপকারী হবে। ট্রাম্প আরও বলেছিলেন, আমাদের জমি থাকতে হবে, কারণ এটি ছাড়া কেবল মার্কিন যুক্তরাষ্ট্র নয়, এই পৃথিবীর একটি বৃহৎ অংশকে সঠিকভাবে রক্ষা করা সম্ভব নয়। তাই আমাদের এটি পেতে হবে এবং আমি মনে করি আমরা এটি পাব। এরপর পুতিন সতর্ক করে বলেন, ট্রাম্পের বক্তব্যকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত। আমেরিকার দেড় শতাব্দীরও বেশি সময় ধরে গ্রিনল্যান্ডকে সংযুক্ত করার পরিকল্পনা লালন করে আসছে। পুতিন বলেন, সবাই জানে গ্রিনল্যান্ডকে সংযুক্ত করার মার্কিন পরিকল্পনা সম্পর্কে। আপনি জানেন, এটি কেবল প্রথম নজরে কাউকে অবাক করে দিতে পারে। এটি বিশ্বাস করা একটি গভীর ভুল যে এটি নতুন মার্কিন প্রশাসনের অতিরঞ্জিত কথা। রাশিয়ার প্রেসিডেন্ট উল্লেখ করেন, আমেরিকার গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা আঠারোশো ষাট সাল থেকে শুরু হয়েছিল, কিন্তু সেই সময় তারা কংগ্রেসের সমর্থন পায়নি। পুতিন বলেন, আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই যে উনিশশো আটষট্টি সাল নাগাদ আমেরিকান সংবাদপত্রগুলোতে আলাস্কা ক্রয়কে উপহাস করা হচ্ছিল। পুতিন উল্লেখ করেন, উনিশশো দশ সালে যুক্তরাষ্ট্র, জার্মানি এবং ডেনমার্কও একটি ভূমি বিনিময় চুক্তি স্বাক্ষরের কাছাকাছি পৌঁছেছিল, যার ফলে গ্রিনল্যান্ড আমেরিকার কাছে হস্তান্তর হতো। তবে চুক্তিটি শেষ পর্যন্ত ভেস্তে গিয়েছিল।
দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। হামাসের হৃদয়হীন শুদ্ধি অভিযানে আতঙ্ক, গাজায় মোসাদের কয়েকজন গুপ্তচরকে ফাঁসি দিল হামাস। গাজায় হামাস বিরোধী বিশাল বিক্ষোভ, ষড়যন্ত্র নাকি অন্য কিছু, কি বার্তা দিচ্ছে?
শতাধিক প্রাণহানির সংখ্যা, মিয়ানমার থাইল্যান্ড ভূমিকম্পে নিহত ছাব্বিশ, ব্যাংককে তীব্র ভূমিকম্পে ধসে পড়ল ত্রিশ তলা ভবন, নিখোঁজ তেতাল্লিশ। যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরনো সম্পর্কের দিন শেষ, কানাডার প্রধানমন্ত্রী। আঠারোশো ষাট সাল থেকে গ্রিনল্যান্ড দখলের ষড়যন্ত্র করছে যুক্তরাষ্ট্র, সতর্ক করলেন পুতিন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।